আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমার এই বড়মা কিন্তু রোজা থেকে প্রচণ্ড পরিশ্রম করছে। এই মাটির ঘর এরকম না লেপলে কিন্তু হয় নাই, দেখেছো? মানে না লেপলে এই মাটি আস্তে আস্তে শুকোয়ে ওই হচ্ছে যে ওই মাটি হচ্ছে শুকোয়ে মানে ঝরে পড়ে যায় আর ঘর ফেটে যায়, নাকি বড়মা? হ্যাঁ, এই তো তাহলে এই দেখো, এর ভিতরে কিন্তু কাদাগুলো আছে, মাটি। এখন আপনাদের না পাকা ঘর, বড়মার তো আর পাকা ঘর না। ওই আস্তে আস্তে আর 20 বছর গেলে, আর 20 বছর পরে কাঁচা ঘর তুলা খুঁটি পাওয়া যাবে না, খুব কম হয়তো এক দুজনের থাকবে।
না, তো বিড়ি নেই, কিরা বলেছে?
কেন সরকারি ঘর যা দিচ্ছে তাও তো পাকা করে দিচ্ছে।
একটু দেখি। নে, নে, সবাই নে, ধরো, রাখতে আসলাম। সে খাতা পাততে সকালে।
ওই তো তাহলে ওই যে হচ্ছে যে চিনি আর গুড় ওই মিশাচ্ছে, এবার একটা জোনের দাম আছে, এখন একটা জোনের দাম হচ্ছে 400 টাকা, 500 টাকা। তারপরে তোমার হচ্ছে ওই যে খড়ি জ্বালাচ্ছে, ওই কাঁচা খড়ির মূল্য 300 টাকা। একটা বস্তা নিয়ে আনো।
বস্তা, ওই যে বস্তাটা চাল কিনে নিয়ে আসে, হাফিজুরের সাথে বলিলাম।
আগের দিন দাদি দুই তিনটা নিয়ে গেল।
কি বস্তা বলদিন? একটু একটু বাজার থেকে চাল কিনে নিয়ে আসে।
ও।
তো বৌমার কা?
হইবানে।
ওই বস্তা নেবো আমি, এইসব বস্তা না।
দুবারে।
ওই বস্তা আমি সেদিন হাফিজুরের বলিলাম যে তোরা না বাজারতে চাল নিয়ে আসিস, আমার ওই বস্তাটা দিস আনদি।
তুমি চুল চুলে খেয়ে নেস।